আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের পিৎজা তৈরি করে দেখাবো। আর এই পিৎজাটা আমি তৈরি করব চুলায় একটি ফ্রাই প্যানে। যে কোনো সময় পিৎজা খেতে ইচ্ছা হলে রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয় না, কিন্তু এই রেসিপিটা জানা থাকলে আপনি ঘরে বসেই বানিয়ে খেতে পারবেন রেস্টুরেন্টের সাথে পিৎজা। চলুন দেখে নেই পিৎজা তৈরি করতে যা যা লাগবে। আমি এখানে নিয়েছি হালকা গরম লিকুইড মিল্ক হাফ কাপ, চিনি এক টেবিল চামচ, ইস্ট এক চা চামচ, ময়দা এক কাপ, সয়াবিন তেল বা বাটার এক টেবিল চামচ আর লবণ অল্প পরিমাণে। আমি এখন দুধের সাথে চিনি এবং ইস্ট মিশিয়ে নিব। একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশাবো। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য একপাশে রেখে দিব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ময়দা, সয়াবিন তেল আর সামান্য লবণ। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমার এখানে পানির পরিমাণটা ঠিক আছে, আমার আর পানি লাগবে না। আপনাদের যদি আরো পানি দিতে হয় তাহলে অবশ্যই কুসুম গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি দিবেন না। আর আমি এখানে সবকিছু মেজারমেন্ট কাপ দিয়ে পরিমাপ করে নিয়েছি। চেষ্টা করবেন মেজারমেন্ট কাপ ইউজ করতে। এভাবে আট থেকে দশ মিনিট মথে নেবেন। আট থেকে দশ মিনিট মথার পর এটা আর হাতে লাগবে না, হাত থেকে ছুটে আসবে। আমার পিৎজার ডোটা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে এভাবে উপরের দিকে লাগিয়ে তারপর এটাকে আবার ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য ঢেকে একপাশে রেখে দিব। আমি এখন পিৎজার জন্য চিকেনটা রেডি করব। আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ মুরগির বুকের অংশের মাংস, সয়া সস এক টেবিল চামচ, আদা পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট এক চা চামচ, গোলমরিচ গুঁড়া এক চা চামচ, লবণ অল্প পরিমাণে, যেহেতু সয়া সস দিয়েছি লবণ বেশি দিব না। আরও নিয়েছি চিজ, এক কাপ পেঁয়াজ কুচি, দুই কালারের ক্যাপসিকাম এবং কাঁচামরিচ আর পিৎজা সস। আমি এখন চিকেনের সাথে পেঁয়াজ এবং রসুন পেস্ট, সাথে গোলমরিচের গুঁড়ো, লবণ, সয়া সস দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ফ্রাই প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে আমি চিকেনটা রান্না করব। চিকেনটা দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে একটু ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে দিতে হবে। চিকেন থেকে অনেকখানি পানি বেরিয়েছে, এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি লাগবে না। পানিটা শুকিয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, তার সাথে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আপনার পছন্দ মতো দিতে পারেন, ঝাল বেশি খেলে একটু বেশি দিবেন। এখন আমি আরেকটু সময় ভেজে পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে নিব। আমার চিকেনটা রান্না হয়ে গেছে। তিরিশ মিনিট পর আমার পিৎজার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে নিব।
আমি হাতে একটু ময়দা লাগিয়ে নিয়েছি। এখন আমি ডোটাকে দুইটা ভাগ করব, কারণ আমি এটা দিয়ে দুইটা পিৎজা বানাবো। আমি ফ্রাই প্যানটাতেই পিৎজাটা বানাবো। ফ্রাই প্যানে আমি তেল লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডোটাকে ফ্রাই প্যানে রেখে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিতে পারেন, অথবা রুটি বেলার খাট বেলুনে রুটির মতো করে বেলে নিতে পারেন। সাইডগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে দিবেন, তাহলে সাইডের শেপটা সুন্দর আসবে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে পুরোটা রুটি এরকম ছিদ্র ছিদ্র করে দিব, তাহলে ব্রেডটা একদম প্লেন থাকবে, মাঝখান দিয়ে ফুলে উঠবে না। আমি এখন এটাকে প্যানে নিয়ে নিব। এখন আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে এক মিনিট এক মিনিট করে লো হিটে রেখে দুটো পাশ ছেঁকে নিব। অপর পাশটাও আমি একইভাবে এক মিনিট ছেঁকে নিব। আর ব্রেডটা সেঁকা হয়ে গিয়েছে। এখন আমি চামচটা দিয়ে এভাবে চেপে চেপে ব্রেডটার সাইডগুলোতে একটা শেপ তৈরি করে দিব। এখন আমি এতে দিয়ে দিব পিৎজা সস। পিৎজা সসটা ব্রেডটাতে ভালোভাবে লাগাবো। আমি একদম সাইডগুলো সহই লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডিমও ব্রাশ করতে পারেন। যেহেতু আমি এটাকে চুলায় করব তাই সসটাই লাগিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর কালার আসবে, কারণ চুলাতে উপরের দিকে কালারটা আসে না, সসটা লাগালে সসের একটা কালার আসে। দিয়ে দিচ্ছি চিজ। আপনারা চাইলে এখানে মোজারেলা চিজটা ইউজ করতে পারেন, অথবা ঢাকার পনিরও ইউজ করতে পারেন। আমি এখানে দিয়েছি কিশোরগঞ্জের অষ্টগ্রামের পনির, ওখানকার পনিরটা খুব ভালো। এখন আমি যে চিকেনটা রান্না করেছি ওটা দিয়ে দিব। আমি আবার চিজ দিয়ে দিচ্ছি। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি দুই কালারের, আবারও চিজ দিচ্ছি। আসলে পিৎজার টেস্টই হচ্ছে চিজে, চিজটা যত বেশি দিবেন পিৎজাটাও টেস্টি বেশি হয়। আপনার পছন্দ মতো ক্যাপসিকাম দিয়ে আপনি ডেকোরেশন করে নিতে পারেন। আমার পেঁয়াজ কুচি ভালো লাগে তাই আমি উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা দিতে পারেন, আর ভালো না লাগলে অ্যাভয়েড করবেন। আর একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি উপরে। আমি এখন চুলায় প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে রেখে পরের দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে চিজটা গলে যাওয়া পর্যন্ত বেক করব। আর এখানে যে ছিদ্রটা আছে আমি এটাকে টিস্যু দিয়ে বন্ধ করে দিব। আমার পিৎজাটা হয়ে গেছে, আর উপরে যে চিজগুলো সব গলে গিয়েছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন pan pizza.
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।